আসসালামু আলাইকুম। কোটি কোটি buyer, আমি নিজে যেভাবে buyer পাই এবং live proof সহ আজকের ভিডিওটা পাবেন। যারা বলেন আমি ইংরেজি পারি না কিভাবে buyer পাই, আপনি live proof দেখান, তাদের জন্য আজকের ভিডিওটা। ভাই, ট্যালেন্ট থাকলে ইংরেজি জানা লাগে না। আমি পারি না, জাস্ট আমার কাছে বায়ারের অভাব নেই। আপনাকে আমি buyer দিতে পারি, কিন্তু আপনার পরিশ্রম করে আপনি buyer নেন। আপনি বলবেন আপনার কাছে কোটি কোটি buyer, হ্যাঁ আমার কাছে কোটি কোটি buyer ইনশাআল্লাহ। আমার এই ট্যালেন্ট আছে কিভাবে বায়ারকে জেনারেট করতে হয়, আপনিও পারবেন। দেখুন আজকে লাইভ প্রুফটা আগে দেখাই। একটা জিনিস লক্ষ্য করুন, আমার ইউটিউব চ্যানেলে এর আগে একটা আপলোড করেছিলাম, মাত্র 3 দিনে buyer পাবেন, 100% প্রুফ সহ দেখেন। আপনারা কি দেখেছিলেন? অবশ্যই। সেই ভিডিওটা আমার ইউটিউব গাইডলাইন ফলো করেনি, সেটা ডিলিট করে দিয়েছে ইউটিউব চ্যানেল। সেখানে প্রায় 150 ঘন্টা ওয়াচ টাইম আমার মনিটাইজের কাছাকাছি চলে গিয়েছিল আমার চ্যানেলটি। কিন্তু চ্যানেলটা ভিডিও করা ডিলিট করার পর আমার চ্যানেলটা অর্ধেকে নেমে এসেছে, ডিলিট করে দিয়েছে। তবুও আজকের ভিডিওটা আমি আপনাদের দেব, তার কারণ এটা আপনারা চাচ্ছেন। অবশ্যই আমার ইউটিউব চ্যানেল নষ্ট হয়ে গেলেও আজকে আমি আপনাদের দেখাবো প্রুফ সহ। দেখুন, আমি আমার হোয়াটসঅ্যাপে চলে যাই, আমার buyer যে অভাব নেই আপনারা দেখেন আমার বায়ারের লেখাগুলো দেখুন। এই চ্যানেলটার কাজ পেয়েছি আমি কয়েকদিন যাবত। ওকে, এটা অবশ্য ব্লার করা হবে, আপনারা ব্লার করেন। দেখুন, এটা আমার এত বিশ্বস্ত ইউএসএ একটা buyer, তার সাথে অনেক দিন যাবত আমি কাজ করতেছি, তার কোনো দরকার পড়লেই আমাকে নক করে। দেখুন, এই একটা buyer, এ কি বলেছে, একটা ওয়ার্ড শোনাই। দেখুন, এর সাথে আমার কত অভিজ্ঞতা, কত তার সাথে কথা। দেখুন, সে আমাকে এলএলসি দেবে, ইউএসএতে এলএলসি বানিয়ে দেবে। ভাবে কথা বলি তার সাথে। দেখুন, সে আমাকে বায়ারও দেয়, সে আমার সাথে যুক্ত হতে চায়। দেখুন সে কি কি বলে। আমি ডমিনিকান রিপাবলিক থাকি, কিন্তু মার্কিন বন্ধুদের সাথে আমার সম্পর্ক দারুণ। তার কারণ কথাটার মানে বুঝেন আপনি, তার কারণ কথাটার মানে এই, তার অনেক সম্পর্ক দারুণ, তার সে আমাকে কাজ দিতে পারবে আরও তার কাজ ছাড়াও। সে আমাকে কি কি বলে দেখুন।
সে তার ইউটিউব চ্যানেল ড্যাশবোর্ড আমার কাছে শেয়ার করেছে, ড্যাশবোর্ড। তারপরে সে আমাকে কি কি বলে দেখুন, তার এই যে চ্যানেল, তার দেখুন সে কি বলেছে দেখুন। তারপরে তার চ্যানেল আমি থাম্বনেল তৈরি করেছি, তার চ্যানেল সব কিছু করেছি, অ্যাক্সেস প্রদান করেছে সে আমাকে। তারপরে তাকে আমি বলেছি বাংলাদেশ, সে আমাকে ইউএসএতে এলএলসি করে দিবে, দেখুন পার্টনারশিপ করে নেবে, সে এগুলো আমাকে বলেছে। দেখুন আমি বলেছি, আবার দেখুন কি বলেছি তাকে, আমি কি বলেছি এগুলো পরিষ্কারভাবে বুঝুন। দেখুন ঠিক আছে বন্ধু, আমি একমত, কিন্তু এখন আমাদের কন্টেন্ট তৈরি করার জন্য সময় দিতে হবে। ইউটিউব তোমার তৈরি করা ভালো কন্টেন্টকে অগ্রাধিকার দেবে, তাই তোমার কাজের পাশাপাশি তুমি ভিডিওগুলোকে সঠিকভাবে অপটিমাইজ করো। আমি সেগুলোকে সঠিকভাবে এসইও করব এবং সেগুলোকে সফল করার জন্য আমি ইউটিউব মার্কেটিং ও সোশ্যাল মিডিয়া মার্কেটিং করব। দেখুন তাকে আমি কত সুন্দর একটা কথা বলেছি, এটা তো আমার কথা। এখন সে বলেছে yes for sure I agree, সে রাজি। সে আবার বলেছে, কি বলেছে, সে কি বলেছে, সে আমার সাথে পার্টনারশিপে কাজ করতে চায়। তাকে আমি বলেছি তার যে ওয়াচ টাইমটা আসলে কি কেনা না অর্গানিক। সে বলেছে পারচেজ ফ্রম সামার নাইজেরিয়া থেকে সে কিনেছে, নাইজেরিয়া থেকে 4000 মিনিট ওয়াচ টাইম সে কিনেছে। তারপরে আমি তাকে বুঝিয়েছি এটা ক্ষতিকর, আপনার চ্যানেলটা এখন নতুনভাবে শুরু করতে হবে। তাকে এগুলো বলেছি। সে আবার পাঠিয়েছে না, এটা অর্গানিক উপায়ে সে আমাকে দিয়েছে। দেখুন ব্রাউজ ফিচারে এসেছে, সাজেস্টেড ভিডিও, সেগুলো আমাকে দেখিয়েছে। পরে আমি তাকে আবার বলেছি I understand longer video is better, আপনি লং ভিডিও আপলোড করেন। হ্যাঁ, তখন সে আমাকে তার লং ভিডিও কিভাবে তৈরি করে সবগুলো আমাকে দেখিয়েছে। তার ইউএসএ। তখন আমি তাকে বলেছি যে আমি কাজ করব, কিন্তু আপনি লং ভিডিও আপলোড করেন। তখন সে রাজি হয়েছে। তখন আমি এখন থেকে তার কাজ করতেছি। দেখুন এগুলো লাইভ প্রুফ, আর কি দেখবেন আপনি, আর কি দেখতে চান? সে খুশি হয়ে আমাকে বলেছে ইউএসের এলএলসি তোমাকে আমি দিতে পারি।
সে ইউএসের স্থানীয়, সে আমাকে এলএলসি বানিয়ে দেবে ইনশাআল্লাহ, তার ইউটিউব চ্যানেলটা মনিটাইজ করতে পারলে। ওকে, বুঝতে পেরেছেন? আরও বায়ার আছে, আমি একটাই দেখালাম, এটা হোয়াটসঅ্যাপে। চলুন আমরা এখন এই বায়ারগুলোকে কোথায় থেকে পেয়েছি এগুলো দেখাই। এখন আপনারা buyer hunting করেন, বুঝতে পারবেন আমি কিভাবে বায়ার পাই। দেখুন আমি যেভাবে বায়ার পাই, সাইটটার নাম দেখুন আমি দিচ্ছি। আমরা এই সাইটে চলে যাব। আমরা প্রথমে যে কাজটা করব সেটা হলো আমরা সাইটটাতে চলে যাই। দেখুন ডিজিটাল মার্কেটিং, আমরা এই সাইটে আসবো কি লিখে, দেখুন আমরা এটা কপি করি, কপি একটা রিয়েল সাইট, আপনারা এটা লিখুন, আমি যেটা লিখলাম এটা www.designrush.com agency/digitalmarketer/USA, এটা লিখুন। আমি যা লিখেছি এটা লিখুন আপনি, ডিজাইন রাশ, এটাতে আপনি ক্লিক করুন। ওকে, এই জায়গায় আপনার কি কাজ হবে? আপনার কাজ হবে, সরি এই সাইট এটা না, আমার আবার কপি করি, আমি লিঙ্কটা কপি করি, আবার আসি, আমার হয়তো কোনো জায়গায় ভুল হয়েছে। এখন ওকে, আমি যেটা কন্ট্রোল বারে লিখেছি এটা আপনি ভালোভাবে দেখে টাইপ করবেন। ওকে, টাইপ করে জাস্ট আমি যেভাবে লিখেছি সেভাবে লিখে আপনি এই এজেন্সি দেখুন, লক্ষ লক্ষ কোটি কোটি বায়ারের এজেন্সি আপনি পেয়ে যাবেন। কিভাবে দেখুন, আপনি দেখবেন রিভিউ যারা 100-র উপরে দিয়েছে সেই রিভিউগুলো খুঁজবেন। আপনি ডাইরেক্টলি রিভিউতে টাচ করবেন, রিভিউতে টাচ করে একটা কাজ করবেন, এই যে এই বায়ারগুলোর কপি করুন, কপি করুন, কপি করে এদের নাম কপি করুন। কপি করে আপনি কোথায় যাবেন? আপনি গুগলে চলে যান, এদের নাম সার্চ করুন, আপনি এদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট পেয়ে যাবেন, লিঙ্কডইন অ্যাকাউন্ট পেয়ে যাবেন, 100% তাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। এই নামের এই যে ওয়েবসাইট। এখন তার ইনস্টাগ্রামে যান, ইনস্টাগ্রামে গিয়ে তাকে ফলো করুন, আপনি ফলো করে তার ওয়েবসাইটে চলে যান আপনি, USA for fun, আপনি তার ওয়েবসাইটে চলে যান।
তার ওয়েবসাইট না, এটা আর একটা ইনস্টাগ্রাম। ওকে, আমি আসলাম, এটাও তার ইনস্টাগ্রাম। ওকে, এভাবে তার সাথে আমাকে কি করতে হবে, তার সাথে আমাকে যোগাযোগ করতে হবে। কিভাবে যোগাযোগ করবেন আপনি? এই যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, তার যে রিয়েল, সেটা বোঝার জন্য আপনি দেখুন এখানে কমেন্ট করুন যে আপনি কি একটা রিয়েল অ্যাকাউন্ট, হাই, তার নাম ধরে ডাকুন। ওকে, তাকে হাই বললাম, জাস্ট এনাফ। তাকে আমরা লাইক কমেন্ট করব, শেয়ার করব, হ্যাঁ করলাম। তার সাথে যোগাযোগ করার জন্য আমরা তাকে লাইক কমেন্ট শেয়ার করব। ওকে, এখন তার যে ওয়েবসাইট আছে সেটা খুঁজে বের করতে হবে আমাকে। খুঁজে বের করতে হবে মানে তার এই যে নাম আপনি কপি করুন অনলাইনে, লাভ your রোজ। ওকে, তার ইনস্টাগ্রামে এসে আপনি তাকে এই যে আরেকটা ইনস্টাগ্রাম দেখতে পাচ্ছেন, এখানেও যাবেন, এখানে যেয়ে তাকে নক দেবেন। ইনস্টাগ্রামে সবচেয়ে রিপ্লাই পাওয়ার সবচেয়ে বড় মাধ্যম হলো ইনস্টাগ্রাম। তাকে মেসেজ করুন এখানে, এটা তার বিজনেস অ্যাকাউন্ট, আপনি এখানে তাকে মেসেজ করুন। প্রথমে আমি তাকে সোশ্যাল মিডিয়া থেকেই পেয়েছি, তার সাথে এখানে হাই হ্যালো বলার চেষ্টা করুন। আমরা দেখব তার পোস্টটা কবে পোস্ট করেছে। ফ্লোরিডা, দেখুন সে কবে পোস্ট করেছে, তাকে লাইক দেন, তাকে দেখুন 23 সালে পোস্ট করেছে, এখানে অ্যাক্টিভ থাকতে পারে। এখন তাকে দেখতে হবে কোন জায়গায় সে অ্যাক্টিভ। যদি অ্যাক্টিভ না থাকে তার দরকার নেই আমার, তাকে তবুও আমি হাই হ্যালো বলতে তো আর সমস্যা নেই। দেখি এখানে যদি অ্যাক্টিভ থাকে, এটা কবে, 176 উইক 2022 সালে, এটাও অ্যাক্টিভ না। তার কারণ একে আমি এখানে নাও মেসেজ করতে পারি, এখানে আমি সে অ্যাক্টিভ না। এর জন্য আমাকে কি কাজ করতে হবে, আমাকে আরেকটা বায়ার খুঁজতে হবে। ধরুন আমি এই বায়ারকে খুঁজবো এখন, এর অভাব নেই, হাজার হাজার রিভিউ প্রদান করেছে এবং ইউটিউব সম্পর্কে, এসইও সম্পর্কে এরা ইন্টারেস্ট রয়েছে। এগুলো আমার টার্গেটেড বায়ার, বুঝতে পেরেছেন? এই যে ইনস্টাগ্রাম রিয়েল অ্যাকাউন্ট থাকে, আপনি এই জায়গা থেকে যদি ইনস্টাগ্রামে আসেন একবার রিয়েল অ্যাকাউন্ট পাবেন তার 100%। দেখুন তাকে ফলো করুন, তার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাকে দিয়ে দিয়েছে।
সে হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি অ্যাড করুন আপনার হোয়াটসঅ্যাপে তার হোয়াটসঅ্যাপ নাম্বার ওপেন করুন। আপনার হোয়াটসঅ্যাপে একটু ট্রাই করুন, তার হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা ট্রাই করব। এখানে পাচ্ছে না, ফোন দিয়ে ট্রাই করলে অবশ্যই অ্যাড হবে। কম্পিউটারে এটা ওয়েব হোয়াটসঅ্যাপ, এজন্য প্রবলেম হইতেছে। এই নাম্বারটা হোয়াটসঅ্যাপে অ্যাড করবেন, ডাইরেক্টলি হোয়াটসঅ্যাপে তার সাথে কন্ট্যাক্ট করবেন, তাহলে হোয়াটসঅ্যাপে কি আসবে, 100% কাজ আসবে। এভাবে দেখুন, এই একটা আমি মেসেজ করব, তাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টই আপনি তাদেরকে পাবেন ইনশাআল্লাহ। এভাবে আপনি বায়ার পাবেন। এই ভিডিওটা বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন। দেখুন, আমি তাকে শুধু হাই বলতেছি, সে যদি এই হাইয়ের রিপ্লাই দেয় তবে সে আমার বায়ার হবে, মনে রাখবেন। তবে আমি তাকে কাজ অফার করব না, আমি তাকে বলবো ভাই আমরা বন্ধুত্ব হয়ে যাই, বন্ধু হয়ে যাই, আপনার খুশিতে আমার খুশি, এমন পাম দিতে হবে আপনাকে। তাকে আমাদের বগুড়ার ভাষায় বলে পাম, তাকে এমন পাম দিতে হবে, এমন তার মাথা ওয়াশ করতে হবে যাতে সে আপনার বন্ধুত্ব লাভ করে। দেখবেন আপনার কিছু শেয়ার করবেন, ওর বিজনেস সম্পর্কে জানতে চাইবেন, দেখবেন আপনার আমরা বন্ধুত্ব, শেষমেশ বলবেন আমরা কি বন্ধু হয়ে অনলাইনে থাকতে চাই, দেখবেন বলবে ওরা বন্ধুত্ব প্রবণ ভালো, তখন দেখবেন তারা আপনার সাথে কন্ট্যাক্ট করতে চাইবে, 100% মেসেজ করতে চাইবে। যখন হায়ের উত্তর দিবে তখন আপনি তাদের সাথে এই কন্ট্যাক্টটা করবেন এবং লাইক দিবেন, কমেন্ট করবেন এবং কমেন্ট বক্সে লিখবেন আমরা কি আপনার বন্ধুত্ব হতে চাই, এরকম কিছু বলবেন। ওকে, তাহলে অবশ্যই সে আপনার সাথে বন্ধুত্ব স্থাপন করতে চাইবে। এবং দাঁড়ান, আমার একটু ফোনে প্রবলেম হয়েছে। এখন আপনাকে যে কাজটা করতে হবে, এভাবে হাজার হাজার বায়ারকে আপনাকে খুঁজতে হবে। এই যে একটা বায়ার, এরা কিন্তু এসইওর সম্পর্কে রিড ওয়াল রিভিউয়ে যাব আমরা, ওয়াল রিভিউ, এই যে যতগুলো রিভিউ আছে আমরা খুঁজবো, খুঁজে খুঁজে আমরা গুগলে সার্চ করব, সার্চ করে আমরা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যাব। ওকে, তাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে আপনি তাদেরকে পাবেন 100%, তাদের ফলো করবেন আপনি।
হ্যাঁ, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে তারা অ্যাক্টিভ থাকে। দেখুন, তাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে আমরা যাব, তাদেরকে ফলো করব এবং তাদেরকে আমরা মেসেজ করব। ওকে, এভাবে আপনি যে প্রসেসটা দেখিয়ে দিলাম, এভাবে তাদের জিমেইল সন্ধান করবেন, তাদের ওয়েবসাইট সন্ধান করবেন, দেখবেন তাদেরকে আপনি 100% এই যে তাদের ওয়েবসাইট আমরা পেয়ে গেছি। এখানে বিভিন্ন সোশ্যাল মিডিয়া আপনি পেয়ে যাবেন তাদের ওয়েবসাইটে। এই যে তাদের ইনস্টাগ্রাম, এই যে তাদের ইউটিউব চ্যানেল আপনি পেয়ে যাবেন। তাদের ইউটিউবে যখন আমি যাব, আমি তখন তার কাছে রিয়েল কিছু পৌঁছাবো। রিয়েল কিছু পৌঁছাবো মানে এমন কিছু বলতে হবে তাকে, সে যাতে আপনার ক্রাশ খেয়ে যায়, বন্ধুত্ব লাভ করে। মনে রাখবেন, সেটা আপনাকে ভাবতে হবে, আপনার বায়ার আপনাকে ভাবতে হবে। দেখুন, তাকে আমি ডাইরেক্টলি এখানে মেসেজ করতে পারি, তার নাম্বার আছে জি, আমি তাকে অনলাইনে পেয়েছি। এটা কবে পোস্ট করেছে আমরা একটু দেখব। টেক্সাস ইউনাইটেড স্টেটের। দেখুন, সে কিন্তু টাকা খরচ করতেছে অলরেডি স্পন্সরের জন্য। আমি তাকে ডিজিটাল মার্কেটিংয়ের ফ্রিতে অফার করব। তার ফলোয়ার কম, আপনি তাকে মেসেজ করুন, রিপ্লাই পাবেন, হাই হ্যালো বলুন। দেখুন, এভাবে সোশ্যাল মিডিয়া থেকে আপনি হাজার হাজার কোটি কোটি buyer পাবেন। যে সাইটটা দিলাম, এই সাইটে আপনি নিশ অনুযায়ী খুঁজতে পারেন, নিশ অনুযায়ী, বিজনেস নিশ অনুযায়ী খুঁজতে পারেন। 100% আপনি buyer, আপনি মেসেজ করতে থাকেন। আপনি 7 দিন, 3 দিন, 4 দিন কষ্ট করেন, 20টা, প্রতিদিন 20টা করে মেসেজ হাই বলেন, এই হাইটা বলেন 20টা করে। আপনি যদি রিপ্লাই না পান তবে আমাকে বলেন। ওকে, আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। এই পর্যন্তই থাক, সবাই ভালো থাকবেন। এভাবে ডিজিটাল মার্কেটিংয়ের buyer পাওয়া যায়, আপনারা আমি দেখিয়ে দিলাম লাইভ প্রুফ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।